আব্দুর রহমান আপনার নাম আব্দুর রহমান কিন্তু আপনি একটু দেখতে কালো কুৎসিত আপনি একটু কালো কুৎসিত তখন আপনাদের গ্রামের খান্দ গ্রামের মানুষ বলছে এই কালোয়া এদিকে শুন এ বলে ডাকের নাম হয় না ডাকে কারা যদি নাক টেরা থাকে তখন আমরা বলি এই নাক টেরা শুন এদিকে শুনি বলি কি কথা কি মিলছে কথা না মিললে বলবেন কেউ যদি ল্যাংরা থাকে তাহলে এই খোরা এদিকে শুন বলেন না না বলেন আরো ইত্যাদি ইত্যাদি যত তার দুর্নামী নাম আছে নোংরা নাম গুলো আছে তখন তাকে নামে ডাকতে শুরু করেন আচ্ছা আব্দুর রহমানের বাপকে আঁকিকা দিয়ে তার নাম তার নাম আব্দুর রহমান রাখেনি তো আপনি কাপুরুষের বাচ্চা কাপুরুষ তার বাপের নামটা পছন্দ করলেন না কেন আপনি অশিক্ষিত বাচ্চা অশিক্ষিত তাকে আব্দুর রহমান নামে ডাকলেন না কেন আমার নাম আব্দুল করিম এখন যদি আপনি আমাকে টেরা বলে ডাকেন তো আমার রাগ হবে না আপনার আপনার নাকটা একটু আছে তো এখন যদি আপনাকে বলে এই নাকটা রা রাগ হবে না তো ওই লোকটার নাম তো আব্দুল জাব্বার আছে ওর নাম তো আব্দুল সত্তর দিয়েছে তার পিতা মাতা ওর নাম তো আব্দুর রহমান দিয়েছে তার পিতা মাতা তার ভাই বোন আত্মীয় স্বজন তার দাদা দাদি তার নানা নানি তো আপনি আব্দুর রহমান নাম না দেখে তাকে ল্যাংড়া খোয়া বললেন কেন এই বিদ্যা কে শিখালো আপনি এম এ পাশ ছাত্র আপনি না বিএড পাশ ছাত্র আপনার না বিদ্যা আছেন আপনার না হায়া আছে আপনার হায়াও নেই আপনার বিদ্যাও নেই আপনার বুদ্ধিও নেই আপনার মানবতাও নেই এই এম এ পাস ডিগ্রিকে খান দুয়ার ওই ওই পদ্মা নদীতে পুঁতে দিয়ে আবার মাদ্রাসা লাল গলা মাহাদুর সালাফি গিয়ে আবার বিদর্জন করে খান্দোতে এসে আব্দুর রহমান নাম ডাকতে শুরু করবেন লজ্জা হয় না কেন বাপ বেটার হায়া হয় না কেন শুধু কি বাপ বেটা লজ্জা হয় না বাপেরও যে লজ্জা নাই বাপ নাম রেখেছে আঁকিকাদে আব্দুর রহমানের বাপ বলছে কালোয়া বলে না কত তো যে অশিক্ষিত বাপ আছে যারা তার নিজের ছেলের উপরে নিজের আবার ঠিক আছে তো নিজের ছেলের দুর্নামী নাম নিজেই তৈরি করে করে না আপনারা জানেন না মনে হয় না কত এমন পিতা নিবেন কত এমন পিতা নিবেন যে পিতা নিজের ছেলের দূরনামি নাম বের করে এই বাপকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে শিক্ষিতকে এই বাপকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে শিক্ষিতকে আসলে আমি বুঝাতে বললাম না শিক্ষিতকে শিক্ষিত তো ওই ব্যক্তি জান্নাত আব্দুর রহমান রাখার পরেও তাকে বলে যারা তাহলে তার বাপ বলে এই ব্যাটা নাম ফেলে দেবো কাকে বলে অমনাঞ্চের আমার ছেলের নাম আব্দুর রহমান নাই তুই এই নামে ডাকছিস তো দাঁত ফেলে দেবো এই কথা যে বাপ বলতো তার তিনি হলো শিক্ষিত মানুষ আপনি কেন তার আপনার ছেলে অন্য নামে ডাকবেন যেটা আপনি নাম রেখেছেন সেই নামে ডাকবেন আজকে থেকে ইনশাল্লাহ আজকের পর থেকে এই গ্রামের মানুষ কোন নামে আর ডাকবেন ইনশাল্লাহ ল্যাংরা খোরা আর কি আরো কত কি নাম আছে শুধু এটা আমার মুখের ভাষা মনে এলো বললাম আপনারা আরো জানেন কত কি নাম আছে না আপনারা ভালোভাবে জানেন মানে আমরাও তো গ্রামে থাকি এই জন্য বলতে পারছি যাই হোক আজকের পর থেকে আর নোংরা নামে কাউকে ডাকবেন ইনশাল্লাহ যেটা নাম দিয়েছেন পিতামাতা সেই নামে ডাকবেন ইনশাল্লাহ Inshallah